বুধে লক্ষ্মী নারায়ণ যোগে সংযোগ, ৫ রাশির আর্থিক সুবিধা। বুধবার ৫ জুন চাঁদ শুক্রের রাশি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে সূর্য, শুক্র, বুধ, ইউরেনাস এবং বৃহস্পতি গ্রহ ইতিমধ্যে উপস্থিত রয়েছে। এভাবে বৃষ রাশিতে ৬টি গ্রহের সমাবেশ হতে চলেছে, যা খুবই বিরল। গ্রহের এই সংযোগের কারণে লক্ষ্মী নারায়ণ যোগ, কাল যোগ, বুধাদিত্য যোগ সহ অনেক শুভ যোগ তৈরি হচ্ছে। এছাড়াও জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি এবং এই দিনে অনেক শুভ যোগের পাশাপাশি কৃত্তিকা নক্ষত্রেরও একটি শুভ সংযোগও রয়েছে, যার কারণে দিনটির গুরুত্বও বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ৫ রাশির জাতকরা এই শুভ যোগের সুফল পাবেন। এই রাশির জাতকরা তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার সম্পূর্ণ সুবিধা পাবেন এবং ব্যবসায়িক পরিকল্পনাগুলি গতি পাবে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য ৫ জুন ভাগ্যবান হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। রাশির জাতকদের জন্য আরও ফলদায়ক এবং শুভ হতে চলেছে। মিথুন রাশির জাতকরা গুরুজনদের সামনে তাদের অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন এবং জনস্বার্থে কাজ করার সুযোগও পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পাবেন। যারা আগে থেকেই চাকরি করছেন তাদের কর্মজীবন মজবুত হবে এবং কর্মক্ষেত্রে তাদের প্রভাব বাড়বে। যারা নিজেদের ব্যবসা করছেন তারা ভালো লাভ করবেন, যা সন্তুষ্টি দেবে এবং ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনাও করবে। আপনি সামাজিক যোগাযোগ বৃদ্ধিতে সফল হবেন এবং নতুন বন্ধুও তৈরি করবেন। আপনি যদি আগে বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি ভালো রিটার্ন পেতে পারেন। আপনার দাম্পত্য জীবনে যদি কোনো ঝগড়া হয় তাহলে তা মিটে যাবে এবং মনে হবে যেন আপনারা দুজনেই একে অপরের জন্য তৈরি। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি মানসিকভাবে শক্তিশালী থাকবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাশির জাতকদের জন্য খুব ফলদায়ক দিন হতে চলেছে। ভগবান গণেশের কৃপায় রাশির লোকেরা তাদের জীবনে চলা সমস্ত বাধা এবং ঝামেলা থেকে মুক্তি পাবে এবং ধন অর্জনের নতুন উপায় খুঁজে পাবেন। আপনার স্বাচ্ছন্দ্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং ভাগ্য পরিবার, কর্মজীবন এবং ভালো অর্থ উপার্জনে আপনার পক্ষে থাকবে। আপনি যদি নিজের ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার জন্য উপকারী হবে। আপনি যে ক্ষেত্রে কাজ করবেন সেখানে ভালো লাভ পাবেন এবং আপনার ব্যবসা দ্বিগুণ বৃদ্ধি পাবে। নতুন বাহন বা জমি কেনার ইচ্ছা পূরণ হবে এবং সন্তানদের বিকাশ দেখে মনও খুশি হবে। পরিবার ও সমাজের সবাই আপনাকে সম্মান করবে এবং ধর্মীয় কাজে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করবেন। পরিবারে কিছু শুভ অনুষ্ঠান হতে পারে যা নিয়ে সবাই আলোচনা করবেন।
তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাশির লোকেরা তাদের আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে সক্ষম হবে এবং তাদের সমস্ত দায়িত্ব পালন করবে। আপনি সবাইকে সংযুক্ত করার চেষ্টা চালিয়ে যাবেন এবং আপনার ভাইদের সঙ্গে আপনার ঘনিষ্ঠতাও বৃদ্ধি পাবে, যার ফলে আপনার অনেক অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে কিছু নতুন কাজ শুরু করতে পারেন এবং উপহার হিসাবে একটি প্রিয় জিনিস পেতে পারেন। আপনি কিছু ভালো খবর শুনতে পাবেন এবং অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনি যদি বিনিয়োগ করতে চান তবে আপনি ভবিষ্যতে ভালো লাভ পাবেন। পারিবারিক জীবন সম্পর্কে কথা বললে আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে মানসম্পন্ন সময় কাটাবেন এবং আপনার পিতামাতার সেবা করার সুযোগও পাবেন। আপনি যদি স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যায় অস্থির থাকেন তবে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। রাশির জাতকদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। মকর রাশির জাতকরা তাদের অসম্পূর্ণ পরিকল্পনাগুলি সম্পন্ন করবে এবং ব্যক্তিগত ও পেশাগত জীবনে বড় লক্ষ্য নির্ধারণ করবে। আপনি সম্পূর্ণ আশাবাদী এবং উদ্যমী থাকবেন, যা আত্মবিশ্বাসের আভাস দেবে। ব্যবসার ক্ষেত্রে আপনি অনেক সাফল্য অর্জন করবেন এবং ভালো লাভের কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তারাও উপকৃত হবেন এবং অংশীদারের সঙ্গে বোঝাপড়াও বাড়বে। আপনি ধর্মীয় কর্মকাণ্ডে এবং অন্যদের সাহায্য করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে কথোপকথনের সময় গুরুত্ব পাবেন। প্রেমের জীবন সম্পর্কে কথা বললে আপনার পরিবারের সদস্যরা আপনার সম্পর্কের তথ্য পাবেন, যা আপনার সম্পর্ককে স্বীকৃতি দিতে পারে। দূরে বসবাসকারী কোনো পরিবারের সদস্য বাড়ি ফিরতে পারে, যা সবাইকে খুশি করবে।